এই যে শুনছো,
আমারে কও,
ওই গাছ থেকে কতগুলি ফুল পেড়ে দাও না, আজ আমাদের মালি আসেনি।
তুমি মালা না?
তুমি আমাকে চিনো?
বাইশের দিন তুমি ফুলের মালা দিছিলা না?
হ্যাঁ।
আইজও মালা গাঁথবা?
হ্যাঁ, আমার মালা গাঁথতে খুব ভালো লাগে।
আইসকা ফুলের মালা কারে দিবা?
কাউকে না, এমনি। তুমি চাইলে তোমাকে দিব, নেবে?
আমার সময় নাই, গুদারা ধরা লাগবো, নদী পার হওয়া লাগবো। চাচা।
গোদারার নাও কইলেই ছাড়ন যায় না। মানুষ আসুক নাও ঘুরুক, তার আগে নাও।
হুম, এ কি, অঘ্রাণ মাসে শাওনের মেঘ কেন? কে মেরেছে, কে বকেছে, কে কি বলেছে বলো তো? তার গরম ভাতে ঢেলে দেব ঘি।
ফুল পেড়ে দেয়নি।
কি? কার এত বড় সাহস?
চিনি না, অন্য গায়ের ছোট্ট ছেলে, হাতে কাগজের ঠোঙ্গা, গুদারে ধরবে বলে চলে গেল।
হুম হুম।